সলভ করি। হ্যাঁ, 13 নম্বর প্রবলেম, এটা প্রত্যেকে একটু খাতায় উঠান। দেখেন এটা একটু খাতায় উঠান। একটা সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক নাকি শূন্য তা খুঁজে বের করার জন্য সি প্রোগ্রামিং। একটা সংখ্যা নিলাম n, এই এনটা কি ধনাত্মক ঋণাত্মক নাকি শূন্য তা খুঁজে বের করার জন্য সি প্রোগ্রামিং। ওকে, সো এই এনটা যদি মাঝ বরাবর বা জিরো বরাবর থাকে তাহলে তো জিরোই, ঠিক না? আর আমাদের জিরো থেকে যদি বড় হয় তাহলে আমাদের কি হবে বলেন তো? পজিটিভ হবে। আর জিরো থেকে যদি ছোট হয় তাহলে এটা নেগেটিভ হবে। সো আমাদের তিনটা কেস আছে, হয় আমাদের যদি শূন্য থেকে সংখ্যাটা বড় হয় তাহলে সংখ্যাটা পজিটিভ হবে, অথবা বা এলস if আমাদের যদি সংখ্যাটা শূন্য থেকে বড় হয় তাহলে এটা পজিটিভ নাম্বার হবে, অন্যথায় যদি সংখ্যাটা শূন্য থেকে ছোট হয় তাহলে নেগেটিভ হবে, অন্যথায় আমাদের কি হবে বলেন তো? শূন্য, মানে সংখ্যাটা শূন্য হবে। সো আমাদের তিনটা কন্ডিশন অ্যাজ ইউজুয়াল, if প্রথমটা ইফ হয় আর লাস্টেরটা এলস হয়, ঠিক আছে? এই দুইটা কন্ডিশন লেখার মতো আমরা এরিয়া ক্রিয়েট করে ফেলছি, একটা হচ্ছে ইফ আর একটা হচ্ছে এলস, দুইটা কন্ডিশন। তাহলে আরো একটা কন্ডিশন তো লাগবে, আমাদের তিনটা কন্ডিশন না। দেখেন তো আমাদের যেটা হচ্ছে ধনাত্মক হবে কখন? যদি n is greater than 0 হয়, সংখ্যাটা যদি শূন্য থেকে বড় হয় তাহলে পজিটিভ, সংখ্যাটা শূন্য থেকে ছোট হলে নেগেটিভ, ঠিক আছে? আর যদি পজিটিভও না হয় নেগেটিভও না হয় তাহলে শূন্য হবে। সো আমাদের তিনটা কন্ডিশন আছে। সো একটা হবে আমাদের ইফ আর লাস্টেরটা হবে আমাদের এলস, আর মাঝখানে আমাদের কি হবে বলেন তো? মাঝখানে আমাদের হবে if else, মাঝখানে আমাদের কি হবে? If else. Okay, sorry একটু মিস্টেক করেছি, if else না, else if, else if, else if, else if, else if, okay, else if, okay, that's it. If আপনার নাম্বারটা এনটা যদি শূন্য থেকে বড় হয় আপনি কোনো দিকে তাকাবেন না, আপনি প্রিন্ট করে দিবেন কি জানেন? আপনি প্রিন্ট করে দিবেন ultimately the number is positive, ঠিক আছে? প্লাস ভি, আমি প্লাস ভি দিয়ে বোঝাচ্ছি পজিটিভ নাম্বার, এটা প্রিন্ট করবেন। আর এলস if অন্যথায় যদি নাম্বারটা আপনার শূন্য থেকে ছোট হয় তাহলে আপনি কি প্রিন্ট করবেন বলেন তো? সংখ্যা যদি আপনার শূন্য থেকে ছোট হয় তাহলে আপনি প্রিন্ট করবেন the number is negative, okay, the number is negative. সংখ্যাটা যদি পজিটিভ না হয়, সংখ্যাটা যদি নেগেটিভ না হয় তাহলে আলটিমেটলি কি হবে বলেন তো? The number is zero. সংখ্যাটা পজিটিভ যদি না হয়, সংখ্যাটা যদি আপনার নেগেটিভ না হয় তাহলে সংখ্যাটি কি হবে? আপনার জিরো হবে। That's it, this is the logic. এই লজিকের উপর ভিত্তি করে আমরা আলটিমেটলি কি করব? আমরা এই প্রবলেমটাকে সলভ করব, ঠিক আছে? একটা সংখ্যা ধনাত্মক ঋণাত্মক নাকি শূন্য তা খুঁজে বের করার জন্য সি প্রোগ্রামিং। ওকে, সো আমরা let's go to, আমরা যেটা হচ্ছে সুন্দর করে প্রত্যেকে কোথায় চলে যাবেন? নিজেদের ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে গিয়ে আপনি কি লিখবেন জানেন? অনলাইন জিডিবি, ঠিক আছে? অনলাইন জিডিবি এটা লিখে সার্চ করেন। দেখেন সার্ভারটা ভালো আছে কিনা আজকে চেক করে দেখি। ইয়েস, আজকে সার্ভারটা অনেক ভালো আছে, ভালো আছে, ভালো নাই নাই নাই, আমাদের এই সার্ভারটা একটু প্রবলেম করতেছে, ঠিক আছে? সো আমরা অন্য কোনো সার্ভারে কাজ করব, ঠিক আছে? ধরে নেন যে আপনি এখানে লিখবেন যে সি কম্পাইলার, সি কম্পাইলার, এটা লিখে সার্চ করলে আপনি অনেক কম্পাইলার পাবেন সি প্রোগ্রামিং এর জন্য। সি কম্পাইলার অর্থাৎ সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে আপনি কম্পাইল করার জন্য একটা কম্পাইলার লাগবে আপনার। এই যে একটা কম্পাইলার প্রথম লিঙ্কের মধ্যে যেটা আছে এটাই আমরা নিলাম।
যা আছে, ঠিক আছে, এখানে যা আছে সব রিমুভ করে দেন, সব রিমুভ করে দেন। এবার কোড করা স্টার্ট করেন। বলেন তো আমাদের কোডের ফার্স্ট লাইনটা কি ছিল? Hash include stdio.h, ঠিক আছে, #include stdio.h। এরপর কি ছিল আমাদের? Integer main, int main. Int main এর মধ্যে আপনাকে কি রাখতে হবে বলেন তো? ইন্টিজার মেইন এর মধ্যে আপনার একটা স্কোপ এরিয়া ওপেন হবে এবং স্কোপ এরিয়া ভিতর আপনি কি কি কাজ করবেন এগুলো লিখে দিতে হবে। ফার্স্ট অফ অল আমাদের কয়টা সংখ্যা বলেছে? একটা সংখ্যা, সেটা ধনাত্মক ঋণাত্মক নাকি শূন্য তা বের করে দেখাতে বলেছে। সো সংখ্যাটাকে আমরা n ধরে নিলাম, সংখ্যাটাকে আমরা কি ধরে নিলাম? n ধরে নিলাম। এই n এর ডেটা টাইপটা আপনাকে মেনশন করে দিতে হবে। লেটস আমরা বললাম যে এই nটা হচ্ছে আমাদের ফ্লোট টাইপের ডেটা। এই nটা কি বলেন তো? আমাদের ফ্লোট টাইপের ডেটা, that's it. ওকে, এতটুকুই। সো এই লাইনটা লেখা শেষ, আমরা সেমিকোলন দিলাম। এরপর আমরা একটা জাস্ট এই লাইনটা জাস্ট সৌন্দর্য বৃদ্ধি করে, আমাদের যেটা হচ্ছে আউটপুটের সৌন্দর্যটা বৃদ্ধি করে। প্রিন্টএফ এর মধ্যে আমরা কি লিখবো বলেন তো? আগের ক্লাসের মতো enter the values, enter the value. আহা, রাধুনি রমজানে সুস্বাদু রাধুনি গুঁড়া মশলা, স্বাস্থ্যকর খাবার বেছে নিন, খাঁটি মান খাঁটি স্বাদ। উপর দিয়ে অ্যাড এসে পড়েছে, দেখেছেন? সো আমরা প্রিন্টএফ এর মধ্যে কি করেছি? এন্টার the value লিখেছি, এন্টার the value লিখেছি, enter the value. Okay, so এই লাইনটা জাস্ট আমাদের প্রিন্ট হবে। প্রিন্ট হওয়ার পর আমাদের যেটা হচ্ছে ভ্যালু ফাইন্ড আউট করতে থাকবে। সো এই লাইনটা লেখা শেষ, তো আমরা এখানে সেমিকোলন দিলাম, ঠিক আছে, এখানে সেমিকোলন দিলাম, that's it. এরপর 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 কি হবে, এরপর কি হবে, এরপর কি হবে বলেন তো? আপনি মেনশন করেছেন আপনার ডেটা টাইপটা এন, এন হচ্ছে ফ্লোট টাইপের ডাটা, তারপর আপনি প্রিন্টএফ এর মধ্যে এন্টার the values এটাও লিখেছেন। লেখার পর এই জায়গার মধ্যে আপনাকে এখন ইনপুট নিতে হবে। ওকে, স্ক্যান এফ এর মাধ্যমে আপনি এখন ইনপুট নেবেন। ওকে, আসেন আমরা স্ক্যান এফ এর মাধ্যমে ইনপুট নেই। স্ক্যান এফ, স্ক্যান এফ, এখানে ডাবল কোটেশনের মধ্যে আমরা ইনপুট নিব, কার ভ্যালু ইনপুট নিব? এন এর ভ্যালু ইনপুট নিব। এন একটা ফ্লোট টাইপের ডাটা আর একটা মাত্র ডাটা, যার কারণে আমাকে এখানে একবারই পার্সেন্টেজ এফ লিখতে হবে। পার্সেন্টেজ এফ লিখলাম, কমা দিয়ে এই এন এর ভ্যালুটাকে মেমোরিতে জমা করার জন্য আমাকে এখানে লিখতে হবে ampersand n, ampersand n। Okay, scan f এর এই পার্টটা শেষ। একটু ভুল করেছেন আফরোজা, স্ক্যান এফ এর এসটা ছোট হবে, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা এই যে ফ্লোট বলেন, ডেটা টাইপ বলেন বা ফাংশন বলেন বা এগুলো প্রত্যেকটা ছোট হাতের, ঠিক আছে? সো স্ক্যান এফ দিয়ে আমরা ইনপুট নিলাম। ওকে, এন এর ভ্যালুটাকে ইনপুট নিলাম, নেওয়ার পর এবার আমরা কনফিউজড, আরে ভাই এন কি ধনাত্মক ঋণাত্মক নাকি শূন্য? যখন আপনি কনফিউজড হয়ে যাবেন তখনই আপনি ইফ নিবেন। ইফ এর মধ্যে আপনি বলবেন যদি আমাদের এনটা শূন্য থেকে বড় হয়, এনটা যদি শূন্য থেকে বড় হয় তাহলে print f the number is positive, the number is positive.
ওকে, আপনার সংখ্যাটা যদি শূন্য থেকে বড় হয় কি প্রিন্ট করবেন? আপনি প্রিন্ট করবেন সংখ্যাটা পজিটিভ। আর যদি এটা না প্রিন্ট করেন পাবেন ডাব্বা। কি পাবেন বলেন? ডাব্বা। Okay, so the number is positive, ঠিক আছে, the number is positive. Okay, so সংখ্যাটা যদি আপনার শূন্য থেকে বড় হয় তাহলে কি করবেন? Print f the number is positive, সংখ্যাটা পজিটিভ নাম্বার, এটা প্রিন্ট করবেন। Okay, that's it. Else if, else if, else if, অন্যথায় যদি, ঠিক আছে, সংখ্যাটা যদি আপনার শূন্য থেকে ছোট হয় তাহলে কি প্রিন্ট করবেন? The number is negative. Print f the number is negative. Okay, the number is negative. বুঝতে পেরেছেন? আপনার সংখ্যাটা যদি শূন্য থেকে বড় হয় তাহলে প্রিন্ট করবেন the number is positive. আর যদি সংখ্যাটা, অন্যথায় যদি সংখ্যাটা আপনার শূন্য থেকে ছোট হয়, print f the number is negative. আর কি অপশন আছে? আর কি হতে পারে? সংখ্যাটা শূন্য হতে পারে। লাস্ট অপশন, লাস্ট অপশন সবসময় এলস হয়, লাস্ট অপশন সবসময় এলস হয়, ফার্স্ট অপশন সবসময় ইফ হয়, লাস্ট অপশন সবসময় এলস হয়, মাঝখানে সবগুলি এলস if হয়, ঠিক আছে, মাথায় থাকবে। ওকে, এবার দেখেন আপনার এলস if সংখ্যাটা যদি শূন্য থেকে ছোট হয় print the number is negative. অন্যথায় আর কি অপশন আছে? সংখ্যাটা পজিটিভ না, সংখ্যাটা নেগেটিভ না, তাহলে কেমন সংখ্যা এটা, কেমন সংখ্যা এটা? আপনি বলতে পারেন যে সংখ্যাটা পজিটিভ না, সংখ্যাটা নেগেটিভ না, তাহলে আমাদের আর কি অপশন আছে? নিশ্চয়ই আমাদের সংখ্যাটা জিরো, ঠিক আছে, নিশ্চয়ই আমাদের সংখ্যাটা zero, the number is zero, number is zero. এই প্রত্যেকে ভিডিওটার মধ্যে রিঅ্যাক্ট করে রাখেন তো, প্রত্যেকে ভিডিওটার মধ্যে রিঅ্যাক্ট করে রাখেন, প্রত্যেকে ভিডিওটার মধ্যে রিঅ্যাক্ট করে রাখেন, ভিডিওটার মধ্যে রিঅ্যাক্ট দেন 6টা 7টা। ওকে, রান। কাজ করবে না। কেন কাজ করবে না বলেন? কেন কাজ করছে না কোডটা? কোডের মধ্যে এত এরর আসছে কেন বলেন? জীবনে তো দেখবেন না, জীবনে তো এগুলি কেউ শিখাবে না, সবাই তো হোয়াইট বোর্ডের মধ্যে ঘষে ঘষেই শিখাবে আপনারে, কিচ্ছু আগামাথা বুঝবেন না। কেন আমার ভুল হচ্ছে, কেন ভুল হচ্ছে না বলেন? কেউ বলতে পারেন কিনা দেখি, কেউ বলতে পারেন কিনা কোথায় ভুল হয়েছে, কোথায় ভুল হয়েছে যার কারণে আউটপুট শো হচ্ছে না? এরর 6 7 8 9 10 11 12 করে এরর দিয়ে দিয়েছে কতগুলো, কোথায় ভুল হয়েছে? ইয়েস টেক্সিস মহুয়া, ইয়েস মেহিতামো, ইয়েস। শুধুমাত্র স্ক্যান এফ এ সেমিকোলন না, আমি ইচ্ছা করে স্ক্যান এফ এ সেমিকোলন দেই নাই, যার কারণে আমার 6 নাম্বার লাইনে আমাকে বলতেছে যে তুই সেমিকোলন দেস নাই। দেখেন এক্সপেক্টেড সেমিকোলন, আরে ভাই বাপ, এক্সপেক্টেড সেমিকোলন এক্সপেকটেশনস করতেছে, তার ইচ্ছা বলতেছে যে ভাই আমি এটা প্রাপ্য, আমাকে এটা দাও নাই কেন? 6 নাম্বার লাইনে ভুল, দেখেছেন? এখানে কম্পাইলার আমাকে ভুলটা দেখায় দিচ্ছে। তো 6 নাম্বার লাইন শুধরাইলাম, তারপর এই জায়গার মধ্যে ভুল হয়ে গেল, যার কারণে অনেকগুলো লাইনে মিস্টেক হয়ে গেল। 12 নাম্বার লাইনের মধ্যে আমাকে বলছে যে এক্সপেক্টেড একটা কি সেমিকোলন এক্সপেকটেশনস আছে, দেখেন লাস্টে এখানে আমরা সেমিকোলন দেই নাই, যার কারণে কোডটা এরর আসছে। ওকে, এখানে একটা সেমিকোলন দিতে হবে, বুঝতে পেরেছেন? ওকে, Run, enter the value, ভ্যালুটা এন্টার করেন, একটা পজিটিভ নাম্বার বলেন 75, the number is positive, run. একটা নেগেটিভ নাম্বার বলেন -2, ঠিক আছে, the number is negative, okay. Run ওয়ার্ডটা শুনলে এরকম লাগে, রান ট ট ট ট করে একটা ভিডিও আছে না, ওই যে অ্যারাবিয়ানরা, ওই যে দুবাইয়ের শেখরা যে দৌড়াইতে থাকে রান বলে একটা মিমিজের ইয়ে আছে। সংখ্যাটা যদি আপনি 0 দেন তাহলে কি হবে বলেন তো? The number is 0, okay. Run করে দেখাই আবার, একটা পজিটিভ নাম্বার দিলাম, ধরে নেন একটা বিশাল বড় পজিটিভ নাম্বার দিলাম 54,500 600 something, the number is positive, okay. ধরে নেন একটা নেগেটিভ নাম্বার দিলাম মাইনাস, এটা রান করে দেখাই, the number is negative, okay, run. আপনি 0 দিলেন, হাজারটা 0 দিয়ে দিলেন, run, the number is 0, the number is 0, the number is 0। বুঝতে পেরেছেন? ওকে, যদি বুঝতে পারেন এটাকে খাতায় উঠান ফার্স্ট, এটাকে খাতায় উঠান ফার্স্ট, ফার্স্ট, ফার্স্ট। খাতায় উঠান হলে ডান বলেন। কি বলছে? Tournament challenge mans to tap to play, okay, bracket brain, কি কি আসে অ্যাডভার্টাইজমেন্ট। ওকে, ইজি ছিল। এটা কোন বোর্ডে আসছে? এটা কোন বোর্ডে আসছে বলেন? এটা কোন বোর্ডে আসছে? টেস্ট পেপার না সলভ করেন আপনারা? বললাম যে রিভিশন কোর্সটা নিতে, রিভিশন কোর্সটা তো নিলেন না। রিভিশন কোর্সে এই নাবিলা রশিদ কয়টা ক্লাস শেষ হয়েছে আমাদের রিভিশন কোর্সে? 4টা ক্লাস শেষ হয়ে গেছে। 4 ক্লাসে আমরা 3.1 পর্যন্ত এসে গিয়েছি। ওকে, 3টা এক্সামও হয়ে গিয়েছে, নাবিলা রশিদদের 3টা এক্সামও হয়ে গেছে। আর আপনারা যেটা হচ্ছে বসে থাকেন, কিছু বললাম না। জীবনে এমন সময় আসবে যে রিভিশনের প্রয়োজন পড়ছে কিন্তু আপনি রিভিশন দিতে পারছেন না, এমন একটা টাইম এসে যাবে। বাই the way, আমার মার্কেটিং মানে হচ্ছে অন্য টিচারদের মতো 50 মিনিটের ব্রেইন ওয়াশ না। আমি জাস্ট এতটুকু বলবো, নিলে নে, না নিলে নাই, আজান দিলাম, এই টাইপের আজান দিলামু, ঠিক আছে, নিলে নাও, না নিলে নাই, আজান দিলামু। ICT basic to advance course, ঠিক আছে। ও আচ্ছা, আজান না, মানে কোর্স ক্লোজ করে দিব, ঠিক আছে। 90টা ক্লাস 1.5 ঘন্টা করে, 90 প্লাস ক্লাস ম্যাটেরিয়ালস, 120 প্লাস 120 না, আমি 160-এর উপর সিকিউ সলভিং করাই, ঠিক আছে। 1200 প্লাস এমসিকিউ, 1200 না 1600 প্লাস এমসিকিউ সলভ করাই, 10টা পরীক্ষা, অ্যান্সার বুক মার্ক করে করে পড়াই, এবং 999 টাকার একটা ই টেস্ট পেপার আপনি ফ্রি পাবেন যদি আপনি কোর্সটা নেন তাহলেই, ঠিক আছে। এন্ড এই টেস্ট পেপারটা মানে রিলিজ হবে আপনার এপ্রিল নাগাদ। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন সমাধান করা হবে, টেস্ট পেপার সলভিং তো থাকছেই। সো এত হতাশ হয়েন না, মাত্র 1399 টাকা দিয়ে কোর্সটা কিনে ফেলেন 01767333701 নাম্বারে, ঠিক আছে। এই কোর্সের প্রাইসটা 899 টাকা ছিল, আজকে নিলে আপনি 899 টাকা দিয়ে পাবেন, কিন্তু কালকে নিলে আপনি 999 টাকা দিয়ে নিতে হবে। 100 টাকা প্রাইস কালকে থেকে বৃদ্ধি পাবে। ওকে, 100 টাকা প্রাইস কালকে থেকে বৃদ্ধি পাবে, 100 টাকা প্রাইস কালকে থেকে বৃদ্ধি পাবে।
আর এই কোর্সটা আমরা 2 মার্চ থেকে স্টার্ট করেছি, 2 মার্চ থেকে। আইসিটি ফাইনাল রিভিশন কোর্স, 15টা ক্লাস 3 ঘন্টা করে, 20 প্লাস ক্লাস ম্যাটেরিয়ালস, যেটা কিনা আমরা আর্কাইভ ক্লাস দিয়েছি 24 ব্যাচের। আর রানিং আমাদের তো চলছে, রানিং আপনি 20টার মতো ক্লাস পাবেন, 15-16টার মতো ক্লাস বা 20টার মতো ক্লাস পাবেন, 5-এর অধিক এক্সাম, এবং যেটা হচ্ছে একটা আইসিটি ই টেস্ট পাবেন 699 টাকা না, রিসেন্টলি আমরা এটা যেটা হচ্ছে 299 টাকা দিয়ে সেল করছিলাম, বাট এটার প্রাইসটা বৃদ্ধি পেয়ে 499 টাকা হবে কালকে থেকে, fixed fixed fixed. Okay, 01767333701 এই নাম্বারে প্রত্যেকে হোয়াটসঅ্যাপ করে কোর্সটা নিয়ে নেবেন, ঠিক আছে? আদার্স জায়গায় কোর্স দেখেন কেউ হাজারের নিচে কোর্স সেল করছে না, আমি ফাইনাল রিভিশন কোর্সটা এত কম প্রাইস রেখেছি কারণ যেটা হচ্ছে আমাদের ফাইনাল রিভিশন কোর্সে প্রায় 200 স্টুডেন্ট ঢুকে গিয়েছে। এক নম্বর কথা হচ্ছে এটা, দুই নম্বর জিনিস হচ্ছে রিভিশনের অনেক পোলাপান টাকার অভাবে নাকি রিভিশন দিতে পারে না। তো টাকার অভাবে যেহেতু রিভিশন দিতে পারে না গ্রামের সাইডের স্টুডেন্টরা বা অজপাড়ার সাইডের স্টুডেন্টরা, তো সবাই যাতে কিনতে পারে তার জন্য কোর্স ফিটা মিনিমাল করে রাখা হয়েছে, বুঝতে পেরেছেন? So let's go. একটু লজ্জাবোধ থাকা উচিত, দেখেন ওর লজ্জাবোধ হচ্ছে কারণ যেটা হচ্ছে মানে কোর্স কিনতে আসছে, ঠিক আছে, আইসিটি 12টা বাজায় কোর্স কিনতে আসছে। সো দেখেন এই মানুষটা একটু লজ্জা করেছে অন্তিম মাত্রায়, বলতেছে বিড়াল আইসিটি কোর্স কিনলো আর আমরা মানুষ হয়ে আইসিটি কোর্স কিনতে পারলাম না, ময়ে ময়ে। The last question, আজকের দিনের লাস্ট কোশ্চেন এটা। হ্যাঁ, একটা সংখ্যা জোড় নাকি বিজোড় তা বের করার জন্য সি প্রোগ্রামিং, এটা এসেছে সিটিজি 2023। চট্টগ্রাম বোর্ডের কেউ আছেন? চট্টগ্রাম বোর্ডের কেউ আছেন? আছেন কিনা বলেন? চট্টগ্রাম বোর্ডের কেউ যদি থাকেন তার জন্য এই কোশ্চেন, ঠিক আছে? চট্টগ্রাম বোর্ড 2023-এ আসছে। ওকে, সো একটা সংখ্যা জোড়, জোড় মানে হচ্ছে আলটিমেটলি আমরা জোড়কে প্রকাশ করে থাকি ইংরেজিতে ইভেন লেখে, ইভেন লেখে। আর বিজোড়কে আমরা প্রকাশ করে থাকি আলটিমেটলি কিভাবে বলেন তো? বিজোড়কে আমরা প্রকাশ করে থাকি অড লেখে। অড নাম্বার মানে হচ্ছে বিজোড় সংখ্যা, আর জোড় সংখ্যা মানে হচ্ছে আপনার ইভেন। ওকে, সো একটা সংখ্যা জোড়, এটা চেনার উপায় সবচেয়ে সহজ উপায় হচ্ছে কি জানেন? আপনি সংখ্যাটাকে 2 দিয়ে ভাগ করবেন। দেখেন n percentage 2 is equal to is equal to 0 কি না এটা চেক করবেন। ইফ যদি এটা হয়, যদি এই কন্ডিশনটা মেনটেন করে তাহলে আপনি প্রিন্ট করে দিবেন যে সংখ্যাটা হচ্ছে আলটিমেটলি কি বলেন তো, আপনি প্রিন্ট করবেন এটা হচ্ছে আমাদের ইভেন নাম্বার বা জোড় সংখ্যা। ওকে, সো প্রত্যেকে দেখেন আপনার সংখ্যাটা যদি দুই, এটা কি n percentage 2, মানে আপনি n কে 2 দিয়ে ভাগ করছেন, ভাগ করার পর ভাগশেষ is equal to কত আসছে? ভাগশেষ is equal to is equal to 0 আসছে। ওকে, আপনি n কে 2 দ্বারা ভাগ করার পর, এই যে ভাগ করার পর এই সাইনটা দিয়ে বলছে ভাগশেষ is equal to কত, 0 আসছে কিনা তার চেক চলছে। যদি n কে 2 দিয়ে ভাগ করার পর ভাগশেষ 0 আসে, তাহলে আপনি কি করবেন বলেন তো? প্রিন্ট ইভেন, অর্থাৎ সংখ্যাটা জোড় সংখ্যা তার ছাপাবেন, সংখ্যাটা জোড় সংখ্যা তার ছাপাবেন। ওকে, অন্যথায় কি করবেন? এলস, সংখ্যাটা যদি জোড় না হয় তাহলে কি হবে? সংখ্যাটা যদি জোড় না হয় সংখ্যাটাকে আপনি অড ছাপায়া দিবেন, বিজোড় ছাপায়া দিবেন, বিজোড় ছাপাবেন। সংখ্যাটা যদি জোড় না হয় তাহলে আপনি বিজোড় ছাপাবেন, তাহলে বিজোড় ছাপাবেন, বিজোড় ছাপাবেন। ওকে, আসেন একটা মজার বিষয় বলেন তো, এখানে আমরা ডেটা টাইপটা কি ফ্লোট নিব নাকি ইন্টিজার টাইপের নিব? ধরে নেন যে আমরা যে কোনো একটা সংখ্যা n নিলাম, n কে কি আমরা ফ্লোট নিব নাকি ইন্টিজার নিব বলেন? ফ্লোট নিব নাকি ইন্টিজার নিব, কোনটা নিব আমাকে বলেন? ফ্লোট নিব নাকি ইন্টিজার নিব? একটা কথা মাথায় রাখেন, যখন আপনি এই মডুলাস অপারেটর ইউজ করবেন তখন মাস্ট আপনাকে nটা যেটা হচ্ছে ইন্টিজার টাইপের ডাটা নিতে হবে। আপনি আমাকে বলতে পারেন যে কেন? কারণ আপনি যে এই n কে 2 দ্বারা ভাগ করছেন, ভাগ করার পর কি পাচ্ছেন? ভাগশেষ পাচ্ছেন। আর ভাগশেষ কোনো সময় বা আমরা বলা যেতে পারে যে কোনো একটা দশমিক সংখ্যাকে কোনো সময় যেটা হচ্ছে মানে ভাগ করতে পারবো না, মানে এটা হচ্ছে আলটিমেটলি বলা যেতে ভাগ করে ভাগশেষ বের করতে পারবো না, প্যাথেটিক হয়ে যাবে। কোনো দশমিক সংখ্যাকে আমরা ভাগ করার পর ভাগশেষটা বের করতে পারবো না, খুবই পেইনফুল হয়ে যাবে। ইন this case আমাদেরকে পূর্ণ সংখ্যা বা ইন্টিজার টাইপের ডাটা নিতে হবে এবং ওই ইন্টিজার টাইপের ডাটাগুলি আলটিমেটলি কি করবে? ভাগশেষ বের করে দিবে, একটা পূর্ণ সংখ্যা ভাগশেষ বের করে দিবে। ওকে, আর ওই ভাগশেষটা দেখে আমরা বুঝবো যদি ভাগশেষ শূন্য আসে তাহলে এটা ইভেন নাম্বার, আর যদি ভাগশেষ মানে শূন্য না আসে তাহলে এটা একটা অড নাম্বার। ওকে, তাহলে এটা কি হবে? এটা একটা অড নাম্বার। বুঝতে পেরেছেন জিনিসটা? সো আসেন আমরা এই কোডটা একটু প্র্যাকটিস করে দেখি। এই আপনাদের কি হয়েছে? রোজায় কি বেশি ধরছে আপনাদেরকে? ক্লাস টাস করেন না? রোজার আগে তো ভালোই ক্লাস করতেন, কি হয়েছে আপনাদের? সো হ্যাঁ, এতটুকু তো ফিক্সড লাইন। এরপর দিয়ে আসেন আমরা যেটা হচ্ছে এই জায়গা থেকে স্টার্ট করি, ইন্টিজার n একটা যেটা হচ্ছে ডেটা নিলাম, ঠিক আছে, যেটা টাইপ দিলাম কি ইন্টিজার টাইপের ডেটা। এরপর আসেন আমরা printf enter the value, enter the value, okay, enter the value, enter the value, enter the value, okay. আপনি ভ্যালুটা ইনপুট সরি এখন তো ইনপুট নিচ্ছেন না, এটা জাস্ট একটা পস্ট লাইন, এটা জাস্ট এই লাইনটাকে প্রিন্ট করে আর কি, ঠিক আছে। এই লাইনটাকে প্রিন্ট করার জন্য আমরা এটাকে লিখি। এরপর আমরা যেটা হচ্ছে স্ক্যান এফ দিয়ে ইনপুট নিব, স্ক্যান এফ দিয়ে ইনপুট নিব, স্ক্যান এফ দিয়ে ইনপুট নিব, ডাবল কোটেশন, কাকে ইনপুট নিব? এন এর মানটাকে ইনপুট নিব, একটা মাত্র মান ইনপুট নিব। এই এনটা কি টাইপের ডাটা? ইন্টিজার টাইপের ডাটা। যেহেতু এটা ইন্টিজার টাইপের ডাটা, তাই আমি এখানে দেখে দিলাম পার্সেন্টেজ ডি, অর্থাৎ আমাদের এই জায়গার মধ্যে এন এর মানটাকে আমরা স্পেসিফাই করে দিয়েছি যে এখানে ইন্টিজার টাইপের ডাটা ইনপুট ঢুকবে। ওকে, ঢুকার পর কি হবে? এন এর ভ্যালুটা মেমোরিতে জমা হবে, অ্যাম্পারসেন্ট এন, এন এর ভ্যালুটা মেমোরিতে জমা হলো। ওকে, এই লাইনটা লেখা শেষ। সো আপনাকে সেমিকোলন দিতে হবে, সেমিকোলন। সো আপনার মানটা কি ইনপুট নিয়েছেন, ইনপুট নিয়েছেন, ইনপুট নেওয়ার পর আপনার কি করতে হবে? এবার আপনি কনফিউজড। আমরা সবসময় পেটের ভিতর খাবার ঢোকার পরে আমরা কনফিউজড হয়ে যাই, হায় হায় কি খাইলাম, পেট তো খারাপ হয়ে যাবে। So in the same way এই প্রোগ্রামও সেম, ঠিক আছে। কোনো কিছু মুখের ভিতর ঢুকানোর পর বুঝে যে আরে ভাই কি মুখে নিলাম, এটা কি, সিদ্ধান্ত গ্রহণে চলে যায়, এটা কি বলে সিদ্ধান্ত গ্রহণে চলে যায়। If N percentage 2, ঠিক আছে, অর্থাৎ আপনি নাম্বারটাকে 2 দ্বারা ভাগ করছেন, ভাগ করার পর ভাগ শেষ is equal to is equal to, এই পার্সেন্টেজ দিয়ে আমরা কি বের করি, ভাগ শেষ বের করে দিই। Is equal to is equal to যদি 0 হয়, ঠিক আছে, আপনার ভাগশেষটা যদি 0 হয়, তাহলে আপনি ডিরেক্ট প্রিন্ট করে দিবেন কি, আপনি বলবেন যে print f the number is even, the number is even, okay, the number is even, এই লাইনটা লেখা শেষ। ওকে, এলস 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 অন্যথায় কি হবে বলেন তো, সংখ্যাটা যদি ইভেন না হয় তাহলে কি হবে বলেন তো, তাহলে আপনার এটা অড নাম্বার হবে। Print f the number is odd, okay, the number is odd, that's it. আমি চাটগাঁয়ে প্রচুর পোলাপান পড়াইছি, চাটগাঁয়ে আমি যে পরিমাণ পোলাপান পড়াইছি আমি আপনাদের কল্পনার বাইরে। আমি চিটাগাংয়ের কত পোলাপান পড়িয়েছি আপনাদের যেটা হচ্ছে এক্সপেকটেশনস এর বাইরে। আমার ফার্স্ট ব্যাচ যেটা ছিল এটার মধ্যে 6টা চাটগাঁইয়া ছিল। আরে বাপরে বাপ, এত দুষ্টুমি ছিল, করে কথা বলতে দুষ্টুমি করতো, আরে বাপরে বাপ এত দুষ্ট ছিল চাটগাঁয়াগুলি। নামগুলি মেনশন করতে পারে, আবু মঈন, আহসানুল হক, তারপর হচ্ছে রাকিব, তারপর হচ্ছে আইদা জারিন সুবা অ্যান্ড স্নেহা, আরো অনেকেই ছিল যারা কিনা চাটগাঁয়া ছিল। Hash include stdio.h, integer main, এগুলো তো আমরা লিখেছি। তারপর একটা ভ্যালু ইনপুট নিলাম। আমি বলেছি যখন আমরা মডুলাস অপারেটর ইউজ করবো তখন কি মানে কি টাইপের ডাটা টাইপ নিব, ইন্টিজার টাইপের ডাটা টাইপ নিব। ওকে, ইন্টিজার ব্যতীত অন্য কিছু ডাটা টাইপ নিব না। Okay, print f enter the value, ঠিক আছে, এই লাইনটা প্রিন্ট হলো, হওয়ার পর স্ক্যান এফ এর মধ্যে আমরা কি করব, ইনপুট নিব, কার ভ্যালু ইনপুট নিব, এন এর ভ্যালু ইনপুট নিব। সো এন এর ভ্যালু যে ইনপুট নিব, এন কে আগে স্পেসিফাই করতে হবে। সো এন হচ্ছে কি টাইপের ডাটা, আমাদের এন হচ্ছে ইন্টিজার টাইপের ডাটা, তাই এখানে স্পেসিফাই পার্সেন্টেজ ডি লিখেছি, কমা দিয়ে এন এর ভ্যালুটাকে মেমোরিতে জমা করলাম এন পার্সেন্ট এন এর মাধ্যমে। যদি n percentage 2 is equal to 0 হয়, অর্থাৎ n কে 2 দিয়ে ভাগ করা বা ভাগশেষ যদি 0 হয়, print f the number is even, সংখ্যাটা ইভেন বা জোড় সংখ্যা এটা ছাপাবো। এলস অন্যথায় কি হয় বলেন তো, সংখ্যাটা ইভেন না হলে print f the number is odd, সংখ্যাটা বিজোড়। ওকে, রান। কত নাম্বার লাইনে সেমিকোলন দেই নাই আদনান? 7 নাম্বার লাইনে সেমিকোলন দেইনি। আদনান, আমি আপনাকে বললাম আদনান, যদি তুমি এতটুকু বলার পর আপনি বলবেন যে ভাইয়া ভাইয়া এরপর কি, যদি আমি এরপর কি বলেন, বলেন না বলেন না ভাইয়া বলেন না, থেমে গেলেন কেন? So in the same way আপনি এখানে ওপেন করেছেন যদি n percentage 2 is equal to 0 হয়, তবের পর কি আপনি কি ডিরেক্ট দাঁড়ি দিয়ে দেন, সেমিকোলন দিয়ে দেন বা দাঁড়ি দিয়ে দেন? দেন না। তবে কি করব, এই কাজটা করব, দেন আপনি যেটা হচ্ছে দাঁড়ি দেন। অন্যথায় পর আপনি কিন্তু দাঁড়ি দিয়ে দেন না, ঠিক না? আপনি বলেন অন্যথায়, এরপর কি বলেন, ঠিক আছে? এই জন্য কি করব, কি করার পর ডিরেক্ট সেমিকোলন। ওকে, অর্থাৎ ইফ এর পর এবং এলস এর পর কোনো প্রকার সেমিকোলন হবে না। ওকে, কোনো প্রকার সেমিকোলন হবে না। ওকে, নুর আহমেদ, ময়মনসিংহ বোর্ডে গত বছর 65% মেবি যেটা হচ্ছে আইসিটির মধ্যে ফেল করছিল, 65% মতো আমি যতটুকু পেয়েছিলাম ইনফরমেশন। এন্টার একটা ভ্যালু ইনপুট দেন 5, 5 একটা অড নাম্বার বা বিজোড় সংখ্যা, the number is odd, ঠিক আছে। আমি এটা রান করে দেখে আরো বড় সংখ্যা নেন, ধরে নেন যে আমি লিখলাম 500, 500 একটা জোড় সংখ্যা, এটা আমরা প্রত্যেকে জানি, the number is even, okay. তারপর ধরে নেন যে 99, 99 একটা হচ্ছে অড নাম্বার বা বিজোড় সংখ্যা, okay, the number is odd, প্রোগ্রামটা কাজ করছে। নেন খাতায় উঠান, এটা খাতায় উঠান।